এটা আমার দ্বারা ভুল হয়েছে তার রেকর্ডিংটা আমি করে ছেড়ে দিয়েছি এটা তার সাথে আমার একটা ভুল হয়েছে তার বদলতে তার কাছে কিছু এই ভিডিও মিডিও এগুলি মোয়াজ পাঠিয়েছে আমার এক্স হাজব্যান্ড ওর শত্রুতা করে ও তো জানেন যে কালকেই হচ্ছে প্রীতিকে মেরে কীরকম চুল কেটে দিলো মাথা ফাটিয়ে দিল ওই মেয়েটা এখন ঢাকা মেডিকেলে ভর্তি সি হি ইজ এ সাইকো মোয়াজ আরিফ হাসান আরিফের ছেলে ওই হচ্ছে ইলিয়াসকে হচ্ছে এই ভিডিওগুলো পাঠিয়েছে ইলিয়াস ভাই আমার ওপরে বিরক্ত হয়ে এই ভিডিওগুলো ছেড়ে দিয়েছে ইলিয়াস ভাইয়ের সাথে আমার ব্যক্তিগত কোনো রকম কোনো খারাপ সম্পর্ক নাই কোনো ইয়ে নাই উনি বরং আমাকে শুরু থেকে দুই সালের বাইশ সাল থেকে উনি আমাকে সাহায্যই করেছে আমার কথা শুনেছে তার সাথে আমার অনেকবার কথা হয়েছে পিনাকিদার সাথে কথা হয়েছে ইনফ্যাক্ট পিনাকিদা হাসান আরিফকে নিয়ে ভিডিও বানিয়েছিল ওনাদের সাথে আমার কোনো শত্রুতা নাই কোনো ক্ল্যাশ নাই কিচ্ছু নাই জাস্ট একটা মিসআন্ডারস্ট্যান্ড এইটাই আপু আমার না ওর মাথার মধ্যে শয়তানি ও লুকায়া কি কি করছে আমি জানি না ওর যা ইচ্ছা তাই থাক যা তাই করুক আই একটা মেয়ে যে আমরা আজকে যেইটার জন্য প্রতিবাদ জানাচ্ছি রাজুতে মেটা গণধর্ষণের শিকার হয়েছে আশিয়া মারা গেছে ধর্ষণের শিকার হয়ে মামলা করে কোনো লাভ হয়েছে আমি এখন যে বলবো আমাকে ওভার দ্য ফোন একজনের কটু কথা বলেছে এটা নিয়ে আমি কি মামলা করব আর তোশারকে ধরবে ধরবে না তো তো আমি মামলা করে করবোটা কি আমাদের আইন আদালত ওরকম শক্ত নাই ভাইয়া আমি যে যে তুষারের এগেন্স্টে কোনো মামলা করব বা কিছু করব আইনি পদক্ষেপ নিব লাভ কি হবে আমার দল আমার আমি যেই দলের মধ্যে আছে আমি যেই দলের জন্য এত কিছু করেছি এত কিছু করেছি আপনারা জানেন আমি উনত্রিশে ডিসেম্বর যেদিন বাচ্চা ষোলোই ডিসেম্বর আমার বাচ্চা যেদিন কিডন্যাপ করে নিয়ে যায় হাসান আরিফ তখন আমি এনসিপির ষোলোই ডিসেম্বরের প্রোগ্রামে সেই সেই দলের জন্য আমার বাচ্চা হারাইছি সেই দলের জন্য আমি মাথা ফাটা নিয়ে আপনার দেখবেন আমি আমার মাথা আমি অ্যাক্সিডেন্ট করেছি সেই মাথা ফাটা নিয়ে আমি আন্দোলন মিশেল মিটিংয়ে সমস্ত কিছুতে অর্গানাইজ করা মানুষজন জড়ো করা এই যে ছাত্রলীগের যে প্রোগ্রামগুলো হলো এই সবগুলো প্রোগ্রাম কাভার করা এতগুলো মানুষকে আয়োজন করা নিজের টাকা খরচ করে নিজের নিজের আয়কৃত কষ্টের টাকা খরচ করে মানুষজনকে নিয়ে এই এনসিপির জন্য এত কিছু করা সেই এনসিপি আমার জন্য দাঁড়িয়েছে এখন পর্যন্ত একটা কথা বলেছে আমি কি বলব বলেন আমাদের দেশে মানবতা নাই আমাদের দেশে সত্যের কোনো ভাত নাই সত্য বলবেন তাহলে আপনাকে ভিকটিম বানানো হবে সত্য বলবেন আপনাকে অপরাধী বানানো হবে সত্য বলবেন আপনাকে নিয়ে বুলিংয়ে বুলিং করবে সুতরাং আমি আমার কাজ ছিল আমার উদ্দেশ্য ছিল সচেতন করা নতুন একটা দল গণপুত্থান থেকে উঠে দাঁড়িয়েছে ওরা অনেক বড় কথা বলে আমরা অনেক বড় কথা বলি আমরা সাধারণ মানুষের কাছে যে বলি যে আমরা একটা বৈষম্যহীন রাষ্ট্রের স্বপ্ন দেখি আমরা একটা বৈষম্যহীন রাষ্ট্র গড়তে চাই এই যে কথাগুলো বলি এই কথাগুলোর মানটাকে আমি ধরে রাখার জন্য তুষারের ব্যাপারটা আমি জানিয়েছিলাম শুধুমাত্র সচেতনতার জন্য শুধুমাত্র জানাতে চেয়েছিলাম যে এরকম একটা খারাপ ছেলে আমাদের দলে আছে যার দরুন নারীরা ইয়ে না নিরাপদ না সেই সেইটুকুই ছিল আমার ইন্টেনশন সেই ইন্টেনশনটা আমি মনে হয় পেরেছি যে সবাই জানতে পেরেছে যে তুষার কেমন একটা মানুষ এছাড়া আমার আসলে আর কিছু বলার নাই